যদি বলতেন যে তারা আপনাকে কাছে পেয়ে কোনো আবেদন বা কোনো ধরনের কোনো আবদার করেছে কিনা। বিভিন্ন সাধারণত এত বড় মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বোচ্চ জন আসে না সাধারণত ভিজিটে।
এই আসে না মানে কি, আমি তো এটা নিয়ে তিনবার না চারবার আসলাম,
তিনবার। জি স্যার, চারবার আসছে।
হ্যাঁ, আপনি ব্যতিক্রম, আপনি ব্যতিক্রম।
চারবার আসলাম। সচরাচর তো আসে না। না, সবসময় আসে। এদের তো আবদার না, এটা হলো তাদের যেগুলি জেনুইন সমস্যা ওইগুলি তারা সবসময় উঠে ধরে এবং আমরা আইজি সাহেব আমরা মিলে সবসময় সমস্যার সমাধান করতে চেষ্টা করি। যেমন এখন একটা বড় সমস্যা আছে, যেমন গাড়ির সমস্যা, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত সমাধান করতে পারিনি, কিন্তু আমরা প্রায় দুশোর মতো গাড়ি প্রকিউর করতেছি, এগুলি করলে হয়তো আমরা তাদের সমস্যাটা সমাধান করতে পারব। এছাড়া এপি ব্যাটালিয়নের অন্যান্য পুলিশের তুলনায় এদের থাকার ব্যবস্থাটা কম্পারেটিভলি একটু ভালো, বাট থানা পুলিশের যে থাকার ব্যবস্থা ওইটা আবার এদের থেকেও তাদের অবস্থা খুবই খারাপ। যে ধরেন প্রায় আমাদের পঞ্চাশটা থানার ভিতর পঁচিশটা থানাই আছে আমাদের ভাড়া বাসার ভিতরে। এই ভাড়া বাসাগুলিতে মানে এদের খুব কষ্ট করে থাকতে হয়,
তাদের আবাসনের সমস্যাটা খুব প্রকট আর কি।
আবাসনের সমস্যাটা খুবই প্রকট। এই জন্য আমরা আবাসনটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার চেষ্টা করি।
স্যার, আপনি এর আগে জানিয়েছিলেন যে পুলিশের হাতে মারণাস্ত্র থাকবে না, থাকবে এপিবিএন। স্যার, একটু যদি
মারণাস্ত্র থাকতে না, আজকাল তো একটা পেন্সিলও কিন্তু মারণাস্ত্র হয়ে গেছে, বুঝতে পারছেন? একটা পেন্সিলও মারণাস্ত্র বলতে বড় ধরনের হাতিয়ারগুলো থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক, এক একটা এক এক রোলে কিন্তু প্রয়োগ হয়। এখন এদের এদের রোল হচ্ছে ডিউরিং ইভেন্ট যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে সবাই যুদ্ধ করবে, বাট এরা কিন্তু একবার ফ্রন্টে যুদ্ধ করতে হবে। এই জন্য তাদের তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনী থেকে একটু পৃথক। এই জন্য পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনী হাতিয়ার ডিফারেন্ট। যেমন এখন ধরেন যে নৌ পুলিশ, তার হলো জলযান হলো বেশি দরকার, আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের, একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম, বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্য।
পুলিশের কাছে যদি মারণাস্ত্র না থাকে তাহলে কি?
মারণাস্ত্র তো সবার কাছে, মারণাস্ত্র বলতে হলে উঠে উঠে কি বড় ধরনের অস্ত্র থাকবে, তার তার কাছে তো রাইফেল থাকবে না। এখন তো মরণাস্ত্র বলতে কি আপনি তো ওই কি বলে একটা চাকু তো মরণাস্ত্র, ওটা দিয়ে তো মানুষ মেরে ভালো না।
স্যার।